একটা পেস বলারের ক্ষেত্রে হচ্ছে যে বিশেষ করে প্রথমে বিশেষ করে আপনার শোল্ডার এবং হচ্ছে যে হাতের সুইংটা বাড়ানোর জন্য আমরা কি করেছি দেখেন, দুই হাতে আমরা হচ্ছে যে একটা থেরাব্যান্ড বেঁধে নিছি। তো বেঁধে নেওয়ার পরে হাত দুইটি স্ট্রেট করে তারপর হচ্ছে যে আপনার ল্যান্ডিং করে ল্যান্ডিং পজিশনে থেকে ল্যান্ডিং পজিশনে থেকে হাত এবং দুইটা হাতের যে পজিশন আমরা হচ্ছে থেরাব্যান্ড বেঁধে নিয়ে এবং হচ্ছে যে স্ট্রেট করে দুইটা হাতে একদম স্ট্রেট করে হচ্ছে যে আমাদের যে শোল্ডারের যে সুইংটা, মানে চেস্টের সুইং এবং হচ্ছে শোল্ডার সুইংটা, এটা হচ্ছে যে কীভাবে আমরা হচ্ছে যে বাড়াবো। একই সাথে যদি আমাদের হাত কোনো ব্যান্ড হয়, সেই ব্যান্ডের কন্ডিশনটা হচ্ছে যে আমরা কীভাবে হচ্ছে যে এই সোজা করব, তো সেটার একটা প্র্যাকটিস হচ্ছে যে আমরা এখানে দেখিয়েছি। যেমন হচ্ছে যে এখানে প্রথমে আপনি ল্যান্ডিং পজিশনে যাবেন, ল্যান্ডিং পজিশনে আসবেন, এসে হাতটা দুইটা স্ট্রেট করবেন। স্ট্রেট করে হচ্ছে যে যেমন হাতের মধ্যে থেরাব্যান্ড বেঁধে নিয়ে তারপর হচ্ছে যে আপনি দুইটা হাতের এবং হচ্ছে শোল্ডার একই সাথে হচ্ছে চেস্টের যে সুইংটা কীভাবে হচ্ছে বাড়াবেন, তো সেই টেকনিকটা আমরা হচ্ছে যে এখানে দেখাইছি। এটা আপনার হচ্ছে যে শ্যাডো আকারে হচ্ছে যে আপনি বারবার করতে পারেন, যত বেশি করবেন তত বেশি আপনার হাত স্ট্রেট যাবে, হাতের সুইং বাড়বে এবং একই সাথে হচ্ছে যে আপনার শোল্ডার একই সাথে আপনার চেস্টের সুইং হচ্ছে যে অনেক বাড়বে। তো এই প্র্যাকটিসটা হচ্ছে যে খুবই ইফেক্টিভ একটা প্র্যাকটিস এবং এটা হচ্ছে যে যত বেশি করবেন তত বেশি আপনার বডির আপার লেভেলের আপার পার্টের হচ্ছে সুইংটা অনেক বেশি হচ্ছে যে আপনি পাবেন। এবং একই সাথে হচ্ছে যে আপনার ল্যান্ডিং পজিশনে আসার পরে আপনি যখন হচ্ছে শোল্ডার হাত স্ট্রেট করে যখন শোল্ডার এবং চেস্টের সুইংটা বেশি দিতে পারেন, তত বেশি হচ্ছে যে আপনার বলের উপরে পেস এবং ভেরিয়েশনটা সেটা হচ্ছে অ্যাপ্লাই করতে পারবেন। প্রথমে আপনার ল্যান্ডিং পজিশন হচ্ছে যে এরকম আসবেন, আসার পরে আপনার হাতটা স্ট্রেট করবেন, স্ট্রেট করে তারপর হচ্ছে যে আপনি একদম হচ্ছে স্ট্রেট দুইটা হাত হচ্ছে স্ট্রেট টানবেন, কারণ দুইটা হাতে যেহেতু আপনার থেরাব্যান্ড বাঁধা আছে, থেরাব্যান্ডের উপরে একদম সোজা টেনে শোল্ডার এবং হচ্ছে যে চেস্টের সুইংটা হচ্ছে যে আপনি খুব ইফেক্টিভভাবে হচ্ছে যে বাড়াবেন। এটা যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি হচ্ছে যে আপনার এই সুইংটা বাড়বে এবং আপনার কন্ট্রোলটা হচ্ছে যে অনেক বাড়বে। তো এই ইমপ্রুভমেন্ট একটা পেস বলার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা আমরা হচ্ছে যে আপনি ডেইলি যে শিডিউল আকারে আপনার হচ্ছে যে বিশটা করে অথবা তিরিশটা করে দশটা করে তিন সেটে তিরিশটা আপনার প্র্যাকটিস করতে পারেন, অথবা বিশটা করে হচ্ছে যে ষাটটা অথবা তিরিশটা করে আপনার নব্বইটা প্র্যাকটিস। যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আপনার ইমপ্রুভমেন্ট হবে, আপনার বডির সুইংটা অনেক বেশি আপনার হচ্ছে যে ইউজ আপার পার্টের মানে টোটাল আপার পার্টের সুইংটা আপনি অনেক বেশি ইউজ করতে পারবেন। এইখানে এই পেস বলারটা দেখেন অনেক বেশি হচ্ছে যে আপার পার্টের সুইংটা হচ্ছে যে বাড়ানোর জন্য হচ্ছে যে দেখেন আমরা হচ্ছে যে ডেমো আকারে হচ্ছে যে প্র্যাকটিস করাচ্ছি।
একদম হাত স্ট্রেট থাকবে। আপনার হচ্ছে যে আমরা পেস বোলিং এর ক্ষেত্রে হচ্ছে যে দুইটা পজিশনকে হচ্ছে যে আমরা ধরে থাকি। একটা হচ্ছে যে সাইড ওয়াইজ আপনার হচ্ছে যে side front side front side এবং হচ্ছে যে front straight, front side pace bowler. আরেকটা হচ্ছে যে আপনার হচ্ছে যে front side front side arm, আরেকটা হচ্ছে যে স্ট্রেট আর্ম। এইটাতে হচ্ছে আপনার যখন হচ্ছে যে ল্যান্ড করবেন, ল্যান্ডিং এর সময় তখন আপনার ফ্রন্টের মানে আপনার হচ্ছে যে লেফট লেগটা যদি হচ্ছে ল্যান্ডিংটা যদি হচ্ছে পায়ে ফুটওয়ার্কটা যদি স্ট্রেট না পড়ে, তখন সেই ক্ষেত্রে আপনার বল ফেস আপনার যে গ্রাউন্ড থেকে এনার্জি নিয়ে সেটা কি করতে পারবেন না, রিলিজ করতে পারবেন এবং গ্রাউন্ড থেকে এনার্জিটা কি করতে পারবেন না, আপনি ইউজ করতে পারবেন না। তো ফুটওয়ার্কটা হচ্ছে যে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ল্যান্ডিংয়ের জন্য। ল্যান্ডিং যখন করবেন তখন আপনার পাটা স্ট্রেট করতে হবে, পায়ের পাতাটা সেটা হচ্ছে যে একদম হচ্ছে যে মানে চ্যাপটা করে হচ্ছে যে আপনাকে ফালাইতে হবে। ফালানোর পরে তারপর হচ্ছে যে আপনার ওইখান থেকে গ্রাউন্ড থেকে এনার্জি নিয়ে সোজা ফেলতে হবে। তো এই ক্ষেত্রে হচ্ছে যে আপনার অনেকের কি হয়, ফুটওয়ার্কটা হচ্ছে যে ফুটটা হচ্ছে যে স্ট্রেট ফরানো, যেমন এই পেস বলার হচ্ছে যে উনি হচ্ছে যে একটু ক্রস অ্যাঙ্গেল হচ্ছে যে ফুটটা ফালান, তো সেই ক্ষেত্রে ওনার কি হয়, ওনার পেসের উনি রানিং করে এসে যখন ল্যান্ডিং করেন, ল্যান্ডিং করার সাথে সাথে ওনার বডি কিছুটা লক হয়ে যায়। লক হয়ে গিয়ে উনি হচ্ছে বলের উপরে যে পেসটা ক্রিয়েট করার কথা সেটা করতে পারে না। তো সেই জন্য আমরা কি করেছি, ফুটটা যাতে স্ট্রেট পড়ে, পায়ের পাতাটা যদি স্ট্রেট পড়ছে, সেই জন্য পায়ের পাতার মধ্যে দেখেন আপনার থেরাব্যান্ড বেঁধে নিছে এবং উনি পা উঠাচ্ছে এবং একই সাথে হচ্ছে যে ল্যান্ডিং করতেছে, পা উঠে তারপর হচ্ছে যে জাম্প করে ল্যান্ডিং করতেছে। দেখেন পা উঠে সামনের দিকে জাম্প করে ল্যান্ড করতেছে। তার মানে আপনার হচ্ছে ল্যান্ডিং পজিশনটা হচ্ছে যে আপনার কারেকশন করতে হলে এইভাবে আপনার হচ্ছে যে পায়ের মধ্যে হচ্ছে যে থেরাব্যান্ড বেঁধে সোজা করে হচ্ছে যে ফুট ফুটটা হচ্ছে যে একেবারে আলতোভাবে মাটির মধ্যে হচ্ছে চ্যাপটা করেছে ফুল কীভাবে সোজা করবেন। তো এই প্র্যাকটিসটাই এবং এই ড্রিলটা যত বেশি করবেন তত বেশি আপনার কি হবে, এই যে ল্যান্ডিং কন্ডিশনটা, ল্যান্ডিং যে স্ট্রেট ল্যান্ডিং হওয়া এবং পা যে ফুটটা একদম স্ট্রেট হওয়া, তো সেটা ঠিক হয়ে যাবে। তো এটা আপনার একদিন হবে না, এটা হচ্ছে যে আপনাকে অনেক প্র্যাকটিস করতে হবে। অনেক প্র্যাকটিস করার পরে আস্তে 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 আপনি এটা সোজা পড়বে। আর এটা সোজা পড়লে সুবিধা হচ্ছে হচ্ছে যে আপনার আপনার এটা সোজা পড়লে আপনি গ্রাউন্ড থেকে হচ্ছে যে ল্যান্ডিং করে অ্যাকুরেট এনার্জিটা হচ্ছে যে আপনার হচ্ছে যে নিয়ে তারপর হচ্ছে আপনার বডির মাধ্যমে দেন হচ্ছে যে হাতে হাত দিয়ে তারপর হচ্ছে যে এটা রিলিজ করে দিতে পারবেন। দেখেন এই পেস বলার হচ্ছে যে যখন সে ল্যান্ডিং করে তখন তার হচ্ছে যে হেড পজিশন এবং হচ্ছে যে চেস্ট একটু সামনে চলে আসতেছে। তার মানে এই সময় আপনারা যখন হচ্ছে যে ল্যান্ডিং করবেন তখন আপনার হাত উঠবে, ল্যান্ডিং পজিশনে যাবে, তারপর হচ্ছে যে বডিটা পিছন থেকে হচ্ছে যে সুইং করে হাত, শোল্ডার, চেস্ট একটু পিছনে যখনই ল্যান্ডিংয়ে উঠবেন তখনই আপনার পিছনের পায়ের উপরে বডি চলে যাবে। উঠার পর যখন ল্যান্ডিং করলে ল্যান্ডিং করলে তারপর পিছনের পায়েতে বডি ওয়েট আপার পার্টটা হচ্ছে যে সামনের দিকে এনে তারপর হচ্ছে যে কি করতে হবে, আপনার হচ্ছে সুইংয়ের মাধ্যমে সামনে এনে বল রিলিজ দিয়ে আপনি আপনার ফ্রন্টটা কাভার করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।